Excel sheet মে রো নাম্বার অথবা কলম নাম্বার আপনি ক্যালকুলেট কি করে করবেন, মানে কত নাম্বার রোতে বা কত নাম্বার কলমে আছে সিটে। এর জন্য is equal to quotation দিয়ে প্রথমে আমরা ইনভার্টেড কোটেশনের ভিতরে রো নাম্বার টাইপ করব, ফির is equal to ফির অ্যারো সাইন দেব, দিয়ে ইনভার্টেড কোটেশন কমপ্লিট করে অ্যান্ড ফির row bracket open bracket close করকে এন্টার করলে দেখুন আপনারা এই রো নাম্বার কত এসছে একশো সাত। আপনি রো নাম্বারে চেক করে দিকে লেফট সাইডে দেখুন, দেখতে পারবেন এটা রো নাম্বার একশো সাতে আছে। তো এইভাবে আমরা এই ফর্মুলা ইউজ করে আমরা রো নাম্বার ক্যালকুলেট করতে পারি। এবারে আমরা চেক করব কলম নাম্বার। দেখুন পেজের যে কোনো জায়গা থেকে আমরা column number is equal to inverted quotation column is equal to arrow mark দিয়ে ফির ইনভার্টেড কোটেশন অ্যান্ড ফির কলম ব্র্যাকেট ওপেন ক্লোজ করব, করে এন্টার করব, ব্র্যাকেট ওপেন আর ক্লোজ, ফির এন্টার। দেখুন কলম নাম্বার এসছে ফোরটি ফাইভ। আমরা যে কলমে এখন আছি এই কলম নাম্বারটা হচ্ছে ফোরটি ফাইভ। এটা কি করে জানবো? দেখুন আমরা এখন এইটাকে এইভাবে শিফট করে নিয়ে এখানে যদি আমরা যাই, গিয়ে এখানে উপরে দেখালো, দেখলেন ফোরটি ফাইভ, এটা হলো ফোরটি ফাইভ নাম্বার কলমে আমরা আছি। তো এইভাবে আমরা দেখতে পারি, অথবা একদম পেজের ফার্স্টে গিয়ে ওখান থেকে আমরা এরম কারসার টেনে আনবো, এনে কোথায় ছিল আমাদের সেই নাম্বার দেখুন সেখানে আনলাম। এনে এবার আমরা যদি রিভার্সে নিয়ে যাই আর ইয়েকে অ্যারোকিকে, তো আসবে কোথায় আমার ইয়ে ফোরটি ফাইভ। এইভাবে আমরা কলম আর রোয়ের নাম্বার পেতে পারি ফর্মুলা ইউজ করে। ওকে।